Burdwan university six সেমিস্টারের ছাত্রছাত্রীরা, তোমাদের বিএ সিক্স সেমিস্টারের ডিএসসি 1B 19 শতকের বাংলা নাটক এর বড় কোশ্চেনের সাজেশান আমি আগেই দিয়েছি। সাজেশান মানে একটা প্রাথমিক সাজেশান আর কি, ফাইনাল সাজেশান আমি এখন দিইনি, ফাইনাল সাজেশান পরে দেবো পরীক্ষার ঠিক 1-2 মাস আগে। তো এখন আমি শর্ট কোশ্চেন কতগুলো দিয়ে দিলাম, এগুলো এই শর্ট কোশ্চেনগুলো তোমরা এখন থেকে মুখস্থ করো, দেখবে এর মধ্যেই সব পড়বে, বেশিরভাগই এর মধ্যেই পড়বে, দু একটা হয়তো এদিক ওদিক হতে পারে। তোমরা দেখেছো এর আগে ফিফথ সেমিস্টারের পরীক্ষায় কী রকম কোশ্চেন আমার সাজেশানে কমন এসেছে। শুধু ফোর্থ সেমিস্টার কোনো, শুধু ফিফথ কেন, সব সেমিস্টারই তোমরা দেখেছো। তো যাই হোক, এই ভিডিওটা একটু বড় হবে, কারণ অনেকগুলো শর্ট কোশ্চেন আছে, তো 100টা প্রায় শর্ট কোশ্চেন আছে, তাই একটু ভিডিওটা বড় হবে, উত্তর সহ করতে গিয়ে একটু বড় হচ্ছে, তাই বেশি না কথা বাড়িয়ে আমি প্রশ্নতে চলে যাচ্ছি। দেখো, প্রথম হচ্ছে কলকাতায় প্রথম নাট্যশালা কে কবে নির্মাণ করেন? 1795 খ্রিস্টাব্দে হেরাসিম লেবেডেভ। bengali theatre কে কবে নির্মাণ করেন? 1795 খ্রিস্টাব্দে হেরাসিম লেবেডেভ। বাংলায় কবে কোন নাটকের প্রথম অভিনয় হয়? বাংলায় দি ডিসগাইজ নাটকের অভিনয় হয় প্রথম 1795 খ্রিস্টাব্দে, 1795 খ্রিস্টাব্দের 27শে নভেম্বর। The disguise and এবং Love is the Best Doctor নাটকের বাংলায় অনুবাদ কে করেন? হেরাসিম লেবেডেভ। বাংলায় প্রথম শখের নাট্যশালার সূত্রপাত কখন হয়? 1831 খ্রিস্টাব্দে। বাংলার প্রথম সাধারণের জন্য রঙ্গালয় কোনটি? এটি কবে প্রতিষ্ঠিত হয়? প্রথম রঙ্গালয় হলো ন্যাশনাল থিয়েটার, এটি 1872 সালে প্রতিষ্ঠিত হয়। হিন্দু থিয়েটার কে কবে কোথায় প্রতিষ্ঠা করেন? প্রসন্ন কুমার ঠাকুর 1831 খ্রিস্টাব্দে তার নারকেলডাঙ্গার বাড়িতে। ওরিয়েন্টাল থিয়েটার কে কবে প্রতিষ্ঠা করেন? 1853 খ্রিস্টাব্দে নগেন্দ্রনাথ ঠাকুর। বিদ্যোৎসাহিনী রঙ্গমঞ্চ, বিদ্যোৎসাহিনী রঙ্গমঞ্চ কে কবে প্রতিষ্ঠা করেন? 1856 খ্রিস্টাব্দে কালীপ্রসন্ন সিংহ। বেলগাছিয়া নাট্যশালা কবে কোথায় প্রতিষ্ঠিত হয়? 1858 সালে পাইকপাড়ায়। বাংলার কয়েকটি শখের রঙ্গালয়ের নাম লেখো। ঠাকুরবাড়ির Jorasanko theatre, Bagbazar amateur theatre, Shyambazar Natya Samaj প্রভৃতি। প্রাক মধুসূদন পর্বের কয়েকজন নাট্যকারের নাম লেখো। নন্দকুমার রায়, তারাচরণ শিকদার, যোগেন্দ্রচন্দ্র গুপ্ত, হরচন্দ্র ঘোষ প্রমুখ।
কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকের প্রথম বাংলা অনুবাদ কে করেন? কে কবে করেন? নন্দকুমার রায় 1855 সালে। বাংলা ভাষার প্রথম সার্থক নাটক কোনটি? তারাচরণ শিকদারের ভদ্রার্জুন। কোন নাটকের মধ্য দিয়ে বাংলায় মৌলিক নাটকের সূত্রপাত হয়? তারাচরণ শিকদারের ভদ্রার্জুন এবং যোগেন্দ্রচন্দ্র গুপ্তের কীর্তিবিলাস নাটকের মধ্য দিয়ে 1852 খ্রিস্টাব্দে। কীর্তিবিলাস নাটকটি কে কবে রচনা করেন? 1852 সালে যোগেন্দ্রচন্দ্র গুপ্ত। ভদ্রার্জুন নাটকটি কে কবে রচনা করেন? তারাচরণ শিকদার 1852 সালে। বাংলা নাট্য সাহিত্যে প্রথম বিয়োগান্তক নাটক কোনটি? যোগেন্দ্রচন্দ্র গুপ্তের কীর্তিবিলাস। ভানুমতি চিত্তবিলাস নাটকটি কার লেখা? এটি কোন গ্রন্থ অবলম্বনে লেখা? হরচন্দ্র ঘোষের লেখা। এটি শেক্সপিয়ারের মার্চেন্ট অফ ভেনিস অবলম্বনে লেখা। চারুমুখ চিত্রহারা নাটকটি কার লেখা? হরচন্দ্র ঘোষের লেখা। এটি শেক্সপিয়ারের রোমিও জুলিয়েট অবলম্বনে লেখা। কৌরব বিয়োগ এবং রজতগিরি নন্দিনী নাটক দুটি কার লেখা? হরচন্দ্র ঘোষ। দেখো, এখানে লেখার মধ্যে অনেক ভুল আছে, এগুলো তো আমি নিজে লিখিনি, এগুলো আমি বলেছি, ছাত্রছাত্রীরা লিখে গেছে, তার মধ্যে অনেক ভুল আছে। যেহেতু এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ভুলগুলো তোমরা বুঝতে পারবে, খুব সহজেই বুঝতে পারবে। চারুমুখ চিত্রহারা নাটকটি কার লেখা? হরচন্দ্র ঘোষের লেখা। এটি শেক্সপিয়ারের রোমিও জুলিয়েট অবলম্বনে লেখা। কৌরব বিয়োগ এবং রজতগিরি নন্দিনী নাটক দুটি কার লেখা? হরচন্দ্র ঘোষ। নাটুকিয়ে রামনারায়ণ কাকে বলা হয়? রামনারায়ণ তর্করত্নকে। শেক্সপিয়ারের নাটকের প্রথম বাংলা অনুবাদ কে করেন? হরচন্দ্র ঘোষ। প্রথম বাংলা সামাজিক নাটক কোনটি? রামনারায়ণ তর্করত্নের কুলীন কুলসর্বস্ব। এটি 1884 সালে রচিত হয়। রামনারায়ণ তর্করত্নের দুটি মৌলিক নাটকের নাম লেখো। কুলীন কুলসর্বস্ব, নবনাটক। রামনারায়ণ তর্করত্নের দুটি প্রহসনের নাম লেখো। যেমন কর্ম তেমন ফল, উভয় সংকট। বেণী সংহার ও রত্নাবলী নাটক কে রচনা করেন? রামনারায়ণ তর্করত্ন। মালতী মাধব ও রুক্মিণীহরণ নাটক দুটি কার লেখা? রামনারায়ণ তর্করত্ন। চক্ষুদান প্রহসনটি কার লেখা? রামনারায়ণ তর্করত্ন। কংসবধ নাটকটি কার লেখা? রামনারায়ণ তর্করত্ন। মাইকেল মধুসূদন দত্তের শর্মিষ্ঠা নাটকের কাহিনী কোথা থেকে নেওয়া হয়েছে? মহাভারতের আদি পর্বের শর্মিষ্ঠা যযাতি ও দেবযানীর কাহিনী থেকে নেওয়া হয়েছে। পদ্মাবতী নাটকটি কার লেখা? এটি কোথা থেকে গৃহীত? 1860 সালে লেখা মাইকেল মধুসূদন দত্তের। এটির কাহিনী গ্রিক পুরাণ থেকে গৃহীত। কৃষ্ণকুমারী নাটকটি কার লেখা? এটি কত সালে প্রকাশিত হয়? 1860 সালে প্রকাশিত হয়, 1860 সালে রচিত হয় এবং প্রকাশিত হয় 1861 সালে। এটি মাইকেল মধুসূদন দত্তের লেখা।
কৃষ্ণকুমারী নাটকটি কোন কাহিনী অবলম্বনে লেখা? কর্নেল টডের Annals and Antiquities of Rajasthan অবলম্বনে লেখা। মাইকেল মধুসূদন দত্ত রচিত দুটি প্রহসনের নাম লেখো। একেই কি বলে সভ্যতা এবং বুড়ো শালিকের ঘাড়ে রো, এই দুটি প্রহসনই 1860 সালে রচিত হয়। নীলদর্পণ নাটকটি কার লেখা? এটি কবে প্রকাশিত হয়? দীনবন্ধু মিত্রের লেখা 1860 সালে প্রকাশিত হয়। নীলদর্পণ নাটকটি কী নামে ছাপা হয়েছিল? নীলদর্পণম নাম নাটকম। নীলদর্পণম নাম নাটকম। নীলদর্পণ নাটকের বিষয়বস্তু কী? নীলকর সাহেবদের অত্যাচার এবং এই অত্যাচারের বিরুদ্ধে আংশিক সংগ্রামের কাহিনী বর্ণিত। দীনবন্ধু মিত্রের দুটি প্রহসনের নাম লেখো। বিয়ে পাগলা বুড়ো, জামাই বারিক, সধবার একাদশী প্রভৃতি। কমলে কামিনী, নবীন তপস্বিনী এবং লীলাবতী নাটকগুলি কার লেখা? দীনবন্ধু মিত্র। সতী নাটকটি কার লেখা? মনমোহন বসু। রামাভিষেক এবং হরিশ্চন্দ্র নাটক দুটি কার লেখা? মনমোহন বসু। পার্থ পরাজয়, প্রণয় পরীক্ষা, আনন্দময় নাটক, নাগাশ্রমের অভিনয় নাটকগুলি কার লেখা? মনমোহন বসু। মনমোহন বসু কোন সাপ্তাহিক পত্রিকার সম্পাদনা করতেন? মধ্যস্থ নামক সাপ্তাহিক পত্রিকার। গিরিশচন্দ্র বঙ্কিমচন্দ্রের কোন কোন উপন্যাসের নাট্যরূপ দিয়েছিলেন? কপালকুণ্ডলা, বিষবৃক্ষ এবং দুর্গেশ নন্দিনী। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের নাট্যরূপ কে দেন? গিরিশচন্দ্র ঘোষ। চোখের বালি উপন্যাসের নাট্যরূপ কে দেন? গিরিশচন্দ্র ঘোষ। যমালয়ের জীবন্ত মানুষ এবং পলাশীর যুদ্ধ গ্রন্থ দুটির নাট্যরূপ কে দেন? গিরিশচন্দ্র ঘোষ। গিরিশচন্দ্র ঘোষের গীতিনাট্যগুলির নাম লেখো। আগমনী, অকালবোধন, মোহিনী প্রতিমা, স্বপ্নের ফুল, অশ্রুধারা প্রভৃতি। গিরিশচন্দ্র ঘোষের ঐতিহাসিক নাটকগুলির নাম লেখো। সিরাজউদ্দৌলা, মীর কাসিম, ছত্রপতি শিবাজী প্রভৃতি। অশোক, চণ্ড, কালাপাহাড়, সংগ্রাম, ভ্রান্তি, আনন্দরহ প্রভৃতি। গিরিশচন্দ্র ঘোষের পৌরাণিক ও ভক্তিমূলক নাটকগুলির নাম লেখো। রামের বনবাস, সীতাহরণ, লক্ষ্মণ বর্জন, রাবণ বধ, অভিমন্যুবধ, পাণ্ডবদের অজ্ঞাতবাস প্রভৃতি। গিরিশচন্দ্রের সামাজিক নাটকগুলির নাম লেখো। প্রফুল্ল, বলিদান, শাস্তি কি শান্তি, মায়াবসান, হারানিধি প্রভৃতি। গিরিশচন্দ্র ঘোষের কয়েকটি প্রহসনের নাম লেখো। বড়দিনের বকশিস, সভ্যতার পাণ্ডা, জায়সাগা তাইসা, বেল্লিক বাজার, হীরার ফুল, ভোট মঙ্গল প্রভৃতি। কুলীন কুলসর্বস্ব নাটকটি কার লেখা? রামনারায়ণ তর্করত্ন। রত্নাবলী ও কংসবধ নাটকটি কার লেখা? রামনারায়ণ তর্করত্ন। রামনারায়ণ তর্করত্নের রত্নাবলী নাটকের ইংরেজি অনুবাদ কে করেন? মাইকেল মধুসূদন দত্ত। বাংলা নাটকের বিকাশ পর্ব কোন সময়কে বলা হয়? মাইকেল মধুসূদন দত্তের নাটক রচনার সময়কাল থেকে। বেলগাছিয়া নাট্যশালার স্মরণীয় কেন?
কারণ এই নাট্যশালাকে কেন্দ্র করে মাইকেল মধুসূদন দত্তের নাট্য সাহিত্যের আবির্ভাব ঘটে। কোন নাটকের অভিনয় দেখে মাইকেল মধুসূদন নাটক রচনার প্রয়োজনীয়তা অনুভব করেন? বেলগাছিয়া নাট্যশালায় রামনারায়ণ তর্করত্নের রত্নাবলী নাটকের অভিনয় দেখে। মাইকেল মধুসূদন দত্তের প্রথম নাটক কোনটি? এটি কবে কোথায় প্রকাশিত হয়, অভিনীত হয়? প্রথম নাটক শর্মিষ্ঠা, এটি 1853 খ্রিস্টাব্দে 3রা অক্টোবর বেলগাছিয়া রঙ্গমঞ্চে অভিনীত হয়। পণ প্রথাকে কেন্দ্র করে 19 শতকে রচিত কয়েকটি নাটকের নাম লেখো। অমৃতলাল বসুর বিবাহ বিভ্রাট, দুর্গাচরণ রায়ের পাস করা ছেলে, যতীন্দ্রনাথ শর্মার কন্যাদায়, হীরালাল ঘোষের বোকা কড়ি চোখামাল, শিশির কুমার ঘোষের 900 রুপিয়া, রাধাবিনোদ হালদারের ছেড়ে দে মা কেঁদে বাঁচি। অলীকবাবু নাটকটি কার লেখা, কবে রচিত হয়? জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের লেখা 1877 খ্রিস্টাব্দে রচিত হয়। জ্যোতিরিন্দ্রনাথ বানান হচ্ছে জয় বর্গের জয় জফলা ওকা তয়রস্বই রয়রস্বই দন্তনয় রফলা। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের লেখা 1877 খ্রিস্টাব্দে রচিত হয়। পুরুবিক্রম, অশ্রুমতী, স্বপ্নময়ী নাটকগুলি কার লেখা? জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের দুটি ঐতিহাসিক উপন্যাস, ঐতিহাসিক নাটকের নাম লেখো। পুরুবিক্রম, শরৎ সরোজিনী। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের কয়েকটি প্রহসনের নাম লেখো। কিঞ্চিৎ জলযোগ, এমন কর্ম আর করব না, হিতে বিপরীত, হঠাৎ নবাব, দায়ে পড়ে দ্বার পরিগ্রহ প্রভৃতি। হরধনুভঙ্গ নাটকটি কার লেখা? রাজকৃষ্ণ রায়। রাজকৃষ্ণ রায়ের কয়েকটি নাটকের নাম লেখো। হরধনুভঙ্গ, প্রহ্লাদ চরিত্র, অনলে বিজলি, নরমের যজ্ঞ প্রভৃতি। রাজকৃষ্ণ রায় রচিত কয়েকটি প্রহসনের নাম লেখো। কলির প্রহ্লাদ, টাটকা টোটকা, যোগা পাগলা প্রভৃতি। অমৃতলাল বসুর প্রথম নাটক কোনটি? হীরকচূর্ণ। বিধবা বিবাহের বিরুদ্ধে লেখা অমৃতলাল বসুর দুটি নাটকের নাম লেখো। তরুবালা, খাস দখল। অমৃতলাল বসুর কয়েকটি নাটকের নাম লেখো। হরিশ্চন্দ্র, আদর্শ বন্ধু, খাস দখল, নবযৌবন, যাজ্ঞসেনী প্রভৃতি। অমৃতলাল বসুর কয়েকটি বিশুদ্ধ প্রহসনের নাম লেখো। চোরের উপর বাটপাড়ি, তিল তর্পণ, ডিসমিস, তাজ্জব ব্যাপার, চাটুজ্জে বাড়ুজ্জে, কৃপণের ধন প্রভৃতি। অমৃতলাল বসুর কয়েকটি শিক্ষামূলক প্রহসনের নাম লেখো। বিবাহ বিভ্রাট, সম্মতি সংকট, কালাপানি, একাকার, ব্রাহ্ম বিভ্রাট প্রভৃতি। অমৃতলাল বসুর কয়েকটি বিদ্রূপাত্মক প্রহসনের নাম লেখো। তিলতর্পণ, রাজা বাহাদুর, বৌমা ব্যাপিকা বিদায় প্রভৃতি। অমৃতলাল বসুর দুটি চিত্রনাট্যের নাম লেখো। বিলাপ, বৈজয়ন্তবাস। অমৃতলাল বসুর দুটি গীতিনাট্যের নাম লেখো। ব্রজলীলা, জাদুকরী। নরমেধ যজ্ঞ নাটকটি কার লেখা? রাজকৃষ্ণ রায়। দ্বিজেন্দ্রলাল রায়ের কয়েকটি ঐতিহাসিক নাটকের নাম লেখো। তারাবাই, প্রতাপ সিংহ, দুর্গাদাস, নূরজাহান প্রভৃতি। দ্বিজেন্দ্রলাল রায়ের কয়েকটি সামাজিক নাটকের নাম লেখো। পরপারে, বঙ্গনারী। দ্বিজেন্দ্রলাল রায়ের পৌরাণিক নাটকগুলির নাম লেখো। পাষাণী, সীতা, ভীষ্ম। দ্বিজেন্দ্রলাল রায়ের প্রহসনগুলির নাম লেখো। এক ঘরে, কল্কি অবতার, বিরহ, ত্রয়স্পর্শ, প্রায়শ্চিত্ত, পুনর্জন্ম, আনন্দবিদায় প্রভৃতি। ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদের কয়েকটি গীতিনাট্যের নাম লেখো। কুমারী কুলিয়া, কুমারী কুমারী জুলিয়া, বাসন্তী, আলিবাবা প্রভৃতি। ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদের কয়েকটি ঐতিহাসিক নাটকের নাম লেখো। বঙ্গের প্রতাপাদিত্য, পদ্মিনী, পলাশীর প্রায়শ্চিত্ত, চাঁদবিবি, নন্দকুমার, অশোক প্রভৃতি। ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদের কয়েকটি পৌরাণিক নাটকের নাম: প্রেমাঞ্জলি, বভ্রুবাহন, সাবিত্রী, বৃন্দাবন বিলাস প্রভৃতি। বঙ্গভঙ্গ আন্দোলনের দিনে স্বদেশপ্রেম, স্বদেশ চেতনা জাগ্রত করেছিল ক্ষীরোদপ্রসাদের কোন নাটক? বঙ্গের প্রতাপাদিত্য। আলিবাবা গীতিনাট্যটি কার লেখা? ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ। রবীন্দ্রনাথের নাটকগুলিকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কী কী? 5 ভাগে: কাব্যনাট্য বা নাট্যকাব্য, নিয়মানুগ নাটক, রঙ্গনাট্য, সামাজিক নাটক, রূপক ও সাংকেতিক নাটক। রবীন্দ্রনাথের কয়েকটি নৃত্যনাট্যের নাম লেখো। চিত্রাঙ্গদা, চণ্ডালিকা, শ্যামা প্রভৃতি। রবীন্দ্রনাথের কয়েকটি নাট্যধর্মী কাব্য বা কাব্যধর্মী নাটক বা গীতিনাট্যের নাম লেখো। রুদ্রচণ্ড, বাল্মীকি প্রতিভা, মায়ার খেলা প্রভৃতি। প্রকৃতির প্রতিশোধ, বিদায় অভিশাপ প্রভৃতি। রবীন্দ্রনাথের দুটি বিশুদ্ধ গীতিনাট্যের নাম লেখো। বাল্মীকি প্রতিভা এবং মায়ার খেলা। কোন নাটকে রবীন্দ্রনাথ প্রথম অভিনয় করেন? 1881 খ্রিস্টাব্দের 26শে ফেব্রুয়ারি বাল্মীকি প্রতিভা নাটকে নিজের বাড়ির থিয়েটারে প্রথম বাল্মীকির ভূমিকায় অভিনয় করেন। রবীন্দ্রনাথের প্রথম ও পরিচিত প্রথায় লেখা পঞ্চাঙ্ক নাটক কোনটি? রাজা ও রানী। রবীন্দ্রনাথের কয়েকটি নিয়মানুগ নাটকের নাম লেখো। বিসর্জন, বউ ঠাকুরানীর হাট, মুকুট, প্রায়শ্চিত্ত প্রভৃতি। রবীন্দ্রনাথের কয়েকটি রঙ্গনাট্যের নাম লেখো। গোড়াই গলদ, বৈকুণ্ঠের খাতা, হাস্য কৌতুক, ব্যঙ্গ কৌতুক, চিরকুমার সভা প্রভৃতি। রবীন্দ্রনাথের কয়েকটি সামাজিক নাটকের নাম লেখো। শোধবোধ এবং বাঁশরী। রবীন্দ্রনাথের কয়েকটি রূপক ও সাংকেতিক নাটকের নাম লেখো। শারদোৎসব, অচলায়তন, ডাকঘর, মুক্তধারা প্রভৃতি, রক্তকরবী প্রভৃতি। রক্তকরবী নাটকটি কবে গ্রন্থাকারে প্রকাশিত হয়? 1926 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে। মুক্তধারা নাটকটি কবে লেখা শেষ হয়? 1922 খ্রিস্টাব্দের 14ই জানুয়ারি। অচলায়তন নাটকটি কোথায় কবে লেখা হয়? 1911 খ্রিস্টাব্দের 30শে জুন শিলাইদহে অবস্থানকালে। শারদ উৎসব নাটকটি রবীন্দ্রনাথ কেন রচনা করেন? শান্তিনিকেতনের বোলপুরে ব্রহ্মচারীদের সঙ্গে শারদ উৎসব উপলক্ষে ছাত্রদের দ্বারা উৎসব উপলক্ষে ছাত্রদের দ্বারা অভিনীত হওয়ার জন্য, ব্রহ্মচর্যার জন্য, বোলপুরে এটা এগুলো কি, এটা কি লিখেছে বুঝতে পারছি না। বোলপুরে শারদ উৎসব উপলক্ষে ছাত্রদের দ্বারা অভিনীত হওয়ার জন্য, এটাই করবে। আর যাই হোক, এখানে সাজেশানটা আমি দিলাম, এই সাজেশানটা তোমরা ভালো করে করবে। অনেক বড় ভিডিও হয়ে গেছে, আর বেশি বাড়াচ্ছি না। শেষে একবার বলে দিই, তোমরা যারা ভিডিওটা দেখছো সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, যাতে আমি আরও উৎসাহ পাই।